রাসুল্লাহ হাবিব সাহা ইসলামের বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের নির্মাণ হবে ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আস তো যেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাতছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাপা করে রাখবো তৃতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর নেতা বলে না আমি নেব কিলা কিলা আসে না নাই পাথর কয়টা নেতা কয়জন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক এর জন্য এখানেই সবার মূল তুমি আগামী দিনেই এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহরবানি আর পরের দিন এই পথ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়ে আওয়াজ করে কামলি আল্লাহ নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন রদিনাবি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইলো একটা নেতা কয়টা

বিষ্ণনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার আগে বিতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে বিষ্ণী আবার পাথরটা তুললেন আবার নিজ হাতে কাপড় ভেতরে পড়েন সুবাহুল্লাহ সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি তো বাংলা করবেন না প্রথমে যে হাজারেরা আসল পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজারের আসলের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে বংলা করবেন না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেলো বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধইরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণাবলী জিল্লা এগুলো টেকে কনফ্লিক্ট রিজলভ ইং এ ভ্যালিডি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পরে এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসারা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউস আর খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরে কয় বছর কেউ থামাতে পারে না রক্ত খয়ী যুদ্ধ আল্লাহর হাবিব সাহেব মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামাই দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিশ্বনবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দে ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতো

দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না যখন ঠিক কি না সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়াখালীতে আগুন লাগলে আপনারা কি দিয়ে নিবা কি দিদাই পানি অনেক জায়গায় তেল দাও জ্বলতেছে কি আগুন আগুন নিবানো ঢালবেন কি অনেকে ঢালে কি তে না আপনি থামায় দিবেন মিলায় দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কর্মী যদি দেখে 500 মিটার নেতার দেখতে হবে কয় মিটার 1000 মিটার কর্মী যদি দেখতে পায় 1000 মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার 2000 মিটার কারণ নেতা হবে ফিউচার স্বপ্নবাস স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় বলেন ঠিক মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না আল্লাহর হাবিব সাহেসাম স্বপ্ন দেখিয়ে তাহলে বিশ্ব বিজয়ের স্বপ্ন ইসলামকে বিজয় শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায়া বলেন ঠিক কি না আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহু জাওয়ালি আল আরদ ফারাআইতুম আশারিকাহা ওয়া মগালিবাহা আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট করে আমার সামনে দেখিয়েছে আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য দানে বায়ের সামনে পেছনে সবটাই দেখেছি وإن উম্মাদি امتي سيبلغ ما ذُبي لي جذور الله আমাদেরকে দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পতাকা করে একদিন উড়বে আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুযায়বে চলছে সন্ধি 1400 সাহাবা নিয়ে বিশ্ববি মক্কায় এলেন উমরা করতে কাফেররা বলে গো গো ব্যাক এবাট ফিরে যাও হবে না আল্লাহ রাসূল অনুরোধ করলেন দাও না উমরা নিয়ত করে এসেছি ইজারা রেতা পড়ে কাফেররা বলেন না আগামী বছর হবে এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা খবা আলাইহি মুহাম্মদ রাসূলুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের জন্য মুহাম্মদ পক্ষ থেকে চুক্তি কাফেররা বলে না আমরা তো তোমার রাসূলুল্লাহ মানিনা না তোমার রাসূলুল্লাহ মানলে তো মা সাদাব না কালাশাই তোমার সাথে কোনো জগড়াই নেই রাসূলুল্লাহ কা সাহাবীরা তেড়ে উঠলেন উমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনে আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ কাটার ক্ষমতা কারো নাই আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুবহানাল্লাহ কইবেন না মোহাম্মদ রসুল্লাহ খেররা মানে না কাফের রাখবে তুমি লেখো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহর বেটা মোহাম্মদ কারণ মোহাম্মদ রাসূলুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি ন তোমার রসুল বইরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসুল্লাহ লেখা যাবে না লেখতে হবে আবদুল্লাহর বেটা মোহাম্মদ কোনো সাহাবারা রাজি হয় না কতছেন সাহাবারা বলে রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে বিশ্বনবী বলেন কেটে হবে বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করবো আমি তার বিয়া তা আলিম তাহিব তা দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরে আছে গই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে সাহাবারা বলেন রসুল্লাহ কাটা যাবে না বেশ বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার মিটার চিল্লাই বলেন ঠিক কিনা নেতার নয় নম্বর গুণা বলি লিডার শুড বি ভ্যারি স্ট্র্যাটেজি নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্ব বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আমরা বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হইতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারো সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেও বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেত সুবহানাল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দা অপশনস যে বলতেন নাম্বার 1 আসলাম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসো তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়াতে শান্তি আখেরাতেও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রোভাইড ইউ দা সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদের সিকিউরিটি দেব ইতুনা আল জিজিয়া আন ইয়াদিন ওয়া হুম সাগিরুন তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন মুসলমান হইলা না আমাদের ভাই হইলা না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চায় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দস উইল ডিসাইড হোয়াট গানা হ্যাপেন এমন আর ফায়সালা করবে এখন কি হবে সোমানাল্লাহ করবেন না প্রথমেই যেই কোথাও এটা করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লায় বলেন ঠিক যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তুলুন বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তুলো না ওই এলাকার গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যুদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না সোনালা না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন

কূটনীতি কারে বলে ডিপ্লোমেসি কারে বলে স্ট্র্যাটেজিক অ্যাটিটিউড কারে বলে শিখে বদরের প্রান্তরে বিশ্ব ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাবু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্ব ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আসো কে আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়দিন আগে কয় তিন দিন আগে কত হবে সংখ্যা কত হইতে পারে কারণ ওনার যুদ্ধে সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিশ্ববি আবার রাখাল দুটাকে ডেকে পাঠালেন বললেন কেমন হারুনা খুললাই ওরা আসার পর থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল প্রথম দিনে ইয়াউমান ফিসান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়াউমি সানি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনবী বললেন তাই ইদান আল কওমু মা বাইনা তিসআমিয়া ওয়াল আলফ তাহলে কাফেররা ৯০০ থেকে ১০০০ এর মধ্যে হবে কত ছিল কাফেরের সংখ্যা বদরের যুদ্ধে কাফের সংখ্যা ছিল কত কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতে ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিশ্বনবী হিসাব মিলাই ফেললেন যোগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসাব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লায় বল সর্বশেষ নেতার যে গুণ এটা বলে ম্যানেজমেন্ট আল্লাহ রাসুল ইসলাম ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা তিরিশ বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাকে এক সেকেন্ড ভাবা লাগে না চিল্লাই বল মুসলমান ঠিক কিনা আমার নবী আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জাননাই নাই কাকে রেখে গেছেন আবু বাকা আর হ্যাং উম্মাচিবি উম্মাচি আবু বাকর এই উম্মতের সব চাইতে রহম দিন আর কারে রেখে গিয়েছেন আমার আসাদমফি আমদুল্লাহী আমার আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল আমার ওনার ক্যারেক্টারিস্টটি এমন ছিল কথার আগে হাফ চলত এখন ঠিক কি না আল্লাহ সাইজলাম বলতেন লা নবি বাহাদি বলা রসুল আমার পরে নবীও নাই রসুল নাই তবে লৌকা না বাহাদি লাকা না হবার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার অমরের সেই যোগ্যতা আছে

যে দশটা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুনগুলো থাকার দরকার আছে না এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট যেন আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি দান করো আমরা পড়ি আমিন